সকাল বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো সবাই কী করছো? নিশ্চয়ই সকালে টিফিন সবাই হয়ে গিয়েছে বন্ধুরা, আমাদেরও হয়ে গেছে। আমরা এই টিফিন করে এই বসে বসে সবাই গল্প করছিলাম। এবারে ছেলে বউরা সব ওদের ঘরে চলে গেল, আর আমি আমার ঘরে বসে এই কটা ভিডিও বানালাম। এবারে ভাবছি রান্নাঘরের দিকে যাব, কি রান্না বান্না দেখব, কি রান্না করা যায়। মাছ আছে ফ্রিজে আর সবজি আছে, তো কি রান্না হবে সেটা দেখা যাক। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ঝটপট সবাই রান্না করে নাও। আমিও যাই রান্না করতে। তো আজকে সকালের টিফিনে সবাই ম্যাগি খাওয়া হয়েছে, তোমাদেরকে আজকে আর শেয়ার করা হয়নি, আজকে খেয়ে নিয়েছি আমরা। তো আবার দেখাবো দুপুরবেলা কি খাওয়া দাওয়া হচ্ছে। তো বন্ধুরা, শুভ জগদ্ধাত্রী পুজো, সবাইকে অগ্রিম শুভেচ্ছা রইল। আগামীকাল থেকে তো জগদ্ধাত্রী পুজো শুরু হচ্ছে। তো কারা কারা চন্দননগরে যাবে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে? আমি এক বছর গেছিলাম, অনেকটা দূর তো, তাই যাওয়া সম্ভব হয় না। কিন্তু সত্যি কথা বলতে ওখানে গেলে সারা রাত এত সুন্দর মানে লাইটিং, আর এত সুন্দর ঠাকুর, আর এত মেলা বসেছে যে ওখানে গেলে সারা রাত কেমন করে কেটে যাবে কিছুই তোমরা বুঝতে পারবে না। মনে হবে দিনের আলোতে আমরা ঘুরছি। আর দেখার মতন দৃশ্য, যদি পারো তো সবাই গিয়ে একবার ঘুরে এসো চন্দননগরে জগদ্ধাত্রী পুজোয়। খুব খুব ভালো লাগবে। আমি গেছিলাম, তখন আমার ছোটো ছেলেটা খুব একটা বড় ছিল না, বড় ছেলে আর ছোটো ছেলেকে নিয়ে আমি আর তোমাদের দাদা ভাই। আর এখন তো বড় ছেলে নাই, জানোই, মারা গিয়েছে। আর ছোটো ছেলেটা অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখা যাক কী হয়, এবছরে যেতে পারি কি না পারি। যদি যেতে পারি তো তাহলে ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, আর যদি না যেতে পারি তাহলে আর কিছু করার নেই। পারলে তোমরা গিয়ে ঘুরে এসো আর জানিও কমেন্টে যে কারা কারা গেছিলে, কেমন লেগেছে। সত্যি অমায়িক সুন্দর, গেলে পরে বুঝতে পারবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আর বেশি দেরি করবো না, এই অবধি ভিডিওটা শেষ করছি। সঙ্গে থাকো, আবার পরে ভিডিও নিয়ে আসবো, কেমন?